পেটে বা পায়ুপথে নয়, এবার কোমরের বেল্টে সোনার বকলেসে বহন করছিল পাচারকারীরা। কিন্তু বিধিবাম, পুলিশের জালে ধরা পড়ল দুই পাচারকারী। সোমবার সকালে খুলনা নগরীর লবণচরা থানাধীন সাচিবুনিয়া মোড় থেকে ৫০ ভরি সোনাসহ তাদের আটক করা হয়। পুলিশ জানায়, সকাল ৮টার দিকে ইমাদ পরিবহনের একটি গাড়ি সাতক্ষীরার উদ্দেশ্যে যাচ্ছিল। গাড়িটি সাচিবুনিয়া পৌঁছালে তল্লাশি চালায় পুলিশ। এ সময় বাবুল ধর ও নয়ন মানিক নামে দুজন যাত্রীর কাছ থেকে দুটি সোনার বকলেস ও একজনের কাছ থেকে একটি ব্রেসলেট উদ্ধার করা হয়। পুলিশ আরও জানায়, সোনা পাচারের সময় তারা নতুন কৌশল অবলম্বন করে। এবার নিজেরাই সোনা গলিয়ে কোমরের বেল্টের বকলেস তৈরি করে। বকলেসের ওপর তারা রূপার রঙের আবরণ করে দেয়। আটক বাবুল রাঙ্গামাটির রাজস্থলী উপজেলার মোহাব্বতপাড়া এলাকার বাসিন্দা আর নয়ন মানিক চট্টগ্রাম ফটিকছড়ি উপজেলার বণিকপাড়া এলাকার বাসিন্দা। হাফিজুর রহমান, অনুসন্ধান ডেস্ক।